ভারতের সঙ্গে আওয়ামী লীগ আমলে সম্পাদিত বন্দি প্রত্যর্পণ চুক্তির আলোকেই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো সম্ভব। সেক্ষেত্রে ভারতের সদিচ্ছার অনেক প্রয়োজন। আওয়ামী লীগ সরকারের সময় ভারতের সঙ্গে করা চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। তিনি বলেন, শেখ হাসিনাকে দেশে ফেরাতে কাজ করছে দুদক, পাশাপাশি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীকেও ফেরানোর চেষ্টা চলছে। বুধবার 14ই মে গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় একথা বলেন দুদক চেয়ারম্যান। টিউলিপ সিদ্দিকীকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেন, ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী আত্মপক্ষ সমর্থনের সুযোগ হারিয়েছেন, তাকে দেশে ফেরাতে ইন্টারপোলের সহযোগিতা নেবে দুদক। এর আগে চলতি বছরের 23শে এপ্রিল দুর্নীতির মামলায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ভাগ্নি ব্রিটেনের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকীকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানিয়েছেন দুদক। প্রসঙ্গত, গণঅভ্যুত্থানের মুখে গত বছরের 5ই আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে একাধিক মামলা হয়েছে। এছাড়া ক্ষমতার অপব্যবহার ও জালিয়াতি করে রাজউকের আবাসন প্রকল্পে 10 কাঠা করে 60 কাঠার প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে শেখ হাসিনা তার পরিবারের সদস্য সহ 23 জনের বিরুদ্ধে 6টি মামলা করেছে দুদক।